সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে এই মুহূর্তে আমাদের এই চমৎকার আয়োজন দেখছেন সবাইকে একরাশ প্রীতি এবং শুভেচ্ছা। শুরু করছি আপনাদের প্রিয় অনলাইন চ্যানেল প্যানভিশন টিভির পর্দার আপনাদের প্রিয় অনুষ্ঠান স্টেজ শো চলতে পথে। দর্শক, চলতে পথে চলতে চলতে আজ রয়েছি শিক্ষা, সাহিত্য, সংস্কৃতি এবং ঐতিহ্যের নগরী কুমিল্লায়। আজ সারাদিন থাকবো এই কুমিল্লায়। এখানে বিভিন্ন শ্রেণী পেশা মানুষের সাথে গল্প করব, আড্ডা দেব, করব খেলাধুলা, জানবো এখানকার অজানা অনেক তথ্য। তাই আর দেরি নয়, আসুন আমরা আমাদের চলতে পথের পথ চলা শুরু করি। বাড়ি কোথায় আপনার?
আমার বাড়ি ব্রাহ্মণপাড়া।
ব্রাহ্মণপাড়া, মানে কুমিল্লারই তো একটা থানা, তাই না?
জি।
যে কুমিল্লার নামটা কুমিল্লা কেন, আপনি কিছু জানেন কিনা?
আসলে আমার এই বিষয়টা ভালো করে জানা নেই।
হুম।
এই ব্যাপারে তো তেমন জানি না।
আচ্ছা, আমরা তখন কুমিল্লা আছি, তাই না? এই কুমিল্লার নামটা কুমিল্লা কেন?
আসলে যে কোনো একটা ধারণা মনে করেন যে যে কোনো একটা শহরের নাম তো আছে, তাই না? এই জন্য এই শহরের নাম দিচ্ছে কুমিল্লা।
হ্যাঁ, যে আপনি তো কুমিল্লা, তাই না?
জি জি।
কুমিল্লার নামটা কুমিল্লা কেন বলেন তো?
কুমিল্লার নামটা কুমিল্লা হইলো আপনার বিখ্যাত এর লাগে কুমিল্লা।
এই নামকরণের বিষয়ে আমার কোনো ধারণা নেই।
আচ্ছা, কুমিল্লার নামটা কুমিল্লা কেন বা কিভাবে কুমিল্লার নামটা নামকরণ করা হয়েছে আপনি কিছু জানেন কিনা?
কুমিল্লা আসলে অনেক প্রাচীন একটি জনপদ, আর অনেক গৌরবোজ্জ্বল ইতিহাস রয়েছে। প্রাচীন ইতিহাস ঘাটলে বোঝা যায় যে কুমিল্লার নাম প্রাচীন নাম ছিল কমলাঙ্ক শব্দ থেকেই কুমিল্লা নামটা পরিবর্তিত হতে হতে এসেছে আর কি। তো যার অর্থ হচ্ছে যে পদ্ম ফুলের দিঘি।
তার মানে আগে ছিল কমলাঙ্ক, হুম, সেখান থেকে কুমিল্লা।
জি, সেখান থেকে পরিবর্তিত হতে হতে বর্তমান কুমিল্লা নামকরণ হয়েছে।
হুম। দর্শক, আমরা একটা তথ্য পেলাম এখানে যে কুমিল্লার নামটা কমলাঙ্ক থেকে কুমিল্লা এসছে। অনেক ধন্যবাদ। আপনার নাম?
আমার নাম জিয়াউর রহমান।
জিয়াউর রহমান। অনেক ধন্যবাদ আপনাকে, Thank you.
ধন্যবাদ আপনাকে।
দর্শক, এই কুমিল্লার নামকরণ নিয়ে আমরা চলতি পথে অনেক ধরনের তথ্য পেয়েছি। এবার আসুন আমরা ইতিহাস থেকে জেনে নেই এই কুমিল্লার নাম কুমিল্লা কখন, কেন বা কিভাবে কুমিল্লা রাখা হয়েছে।
শিক্ষা ও সাহিত্য সংস্কৃতির অন্যতম জেলা কুমিল্লা। এটি বাংলাদেশের অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি জেলা। রাজধানী ঢাকা থেকে এ জেলার দূরত্ব প্রায় একশো পাঁচ কিলোমিটার এবং চট্টগ্রাম বিভাগীয় সদর থেকে প্রায় একশো উনপঞ্চাশ কিলোমিটার। কুমিল্লা একসময় বর্তমান ভারতের ত্রিপুরা রাজ্যের অংশ ছিল। সতেরোশো তেত্রিশ সালে বাংলার নবাব সুজাউদ্দিন খান ত্রিপুরা রাজ্য আক্রমণ করে এর সমতল অংশ সুবাহ বাংলার অন্তর্ভুক্ত করেন। সতেরোশো পঁয়ষট্টি সালে ইস্ট ইন্ডিয়া কোম্পানি ত্রিপুরা দখল করে। সতেরোশো নব্বই সালে কোম্পানি শাসন আমলে ত্রিপুরা নামের জেলার সৃষ্টি।
পরবর্তীতে উনিশশো ষাট সালে বর্তমান ভারতের ত্রিপুরা থেকে আলাদা করে কুমিল্লাকে জেলা হিসাবে মর্যাদা দেওয়া হয়। কুমিল্লার নামকরণের অনেকগুলো প্রচলিত মত রয়েছে, যার মধ্যে উল্লেখযোগ্য চৈনিক পরিব্রাজক ওয়াং চুয়াং কর্তৃক সমতট রাজ্য পরিভ্রমণের বৃত্তান্ত থেকে। তার বর্ণনায় কিয়া মলঙ্কিয়া নামক যে স্থানের বিবরণ রয়েছে সেটি থেকে কমলাঙ্ক বা কুমিল্লার নামকরণ হয়েছে। এ অঞ্চলে প্রাপ্ত প্রাচীন নিদর্শনাদি থেকে জানা যায়, খ্রিস্টীয় পঞ্চম শতাব্দী থেকে ত্রিপুরা গুপ্ত সম্রাটদের অন্তর্ভুক্ত ছিল। কথিত আছে, আরবি শব্দ কুম লিল্লাহ থেকে কুমিল্লার নামকরণ করা হয়। কুম শব্দের অর্থ দাঁড়াও এবং লিল্লাহ অর্থ আল্লাহর জন্য, যার অর্থ আল্লাহর জন্য দাঁড়াও।
দর্শক, চলতে পথের আয়োজনে এবার রয়েছে গোলক ধাঁধা। আপনারা জানেন যে আমাদের প্রতিটি পর্বে একটি করে ধাঁধা থাকে, আর কুমিল্লার পর্বের ধাঁধা হচ্ছে কোন জিনিস চোখ খোলা রেখে দেখা যায় না। আমি আবার বলছি, কোন জিনিস চোখ খোলা রেখে দেখা যায় না। দর্শক, আপনারা যারা সঠিক উত্তর জানেন তারা আমাদেরকে কমেন্টের মাধ্যমে জানানোর চেষ্টা করেন, আর আমরা দেখি এই কুমিল্লায় চলতে পথে কোনো বন্ধু সঠিক উত্তর দিতে পারে কিনা। তবে তার জন্য রয়েছে আকর্ষণীয় গিফট হ্যাম্পার। আপনার জন্য একটা ধাঁধা আছে, যদি সঠিক উত্তর পারেন আপনার জন্য পুরস্কার আছে। ঠিক আছে, চেষ্টা করবেন। কোন জিনিস চোখ খোলা রেখে দেখা যায় না?
কোন জিনিস চোখ খোলা রেখে দেখা যায় না?
আমরা জানি যে কোনো জিনিস দেখতে হলে তো চোখ খোলা রাখতে হবে, কিন্তু আমি যেটার কথা বলছি সেটা চোখ খোলা রেখে দেখা যায় না।
হুম।
বেশি বিপদে ফেলে দিলাম নাকি?
না।
আপনাকে একটা ধাঁধা জিজ্ঞেস করি, যদি পারেন বলে ফেলবেন, ঠিক আছে?
ঠিক আছে।
বলেন তো, কোন জিনিস চোখ খোলা রেখে দেখা যায় না?
বাতাস।
বাতাস চোখ খোলা রেখে দেখা যায় না?
না,
বাতাস কি চোখ বন্ধ করলে দেখা যায়?
বাতাসের চোখ বন্ধ করলেও দেখা যায় না, খোলা দেখা গেলে দেখা যায়।
কিন্তু আমি যেটা কথা বলছি সেটা হচ্ছে চোখ খোলা রেখে দেখা যায় না।
আহ,
আপনাদেরকে একটা ধাঁধা জিজ্ঞেস করি, যদি সঠিক উত্তর জানেন পুরস্কার আছে আমাদের পক্ষ থেকে একটা। কোন জিনিস চোখ খোলা রেখে দেখা যায় না?
স্বপ্ন।
হ্যাঁ,
স্বপ্ন।
মেজাজটা তো পুরা ভালো হয়ে গেছে। অনেক ধন্যবাদ। আসলে অনেক জিনিস আপনি কি সুন্দর করে বলে দিয়েছে স্বপ্ন। আসলেই ঠিক, স্বপ্ন চোখ খোলা রেখে দেখা যায় না। আপনার নাম?
শান্ত।
দর্শক, পেয়ে গেছি আমরা আমাদের কুমিল্লার যে ধাঁধা ছিল কোন জিনিস চোখ খোলা রেখে দেখা যায় না, আমরা পেয়ে গেছি আমাদের বিজয়ী বন্ধু কুমিল্লার শান্ত ভাই। আপনি কি করেন?
আমি এখন পড়ালেখা শেষ, এখন সাইড সাইডে থাকি আর কি, বিল্ডিং এর সাইডে।
আচ্ছা ঠিক আছে, আপনার জন্য রয়েছে আমাদের panvision tv র পক্ষ থেকে একটি ছোট্ট গিফট হ্যাম্পার।
ধন্যবাদ,
এই যে হঠাৎ করে গেম খেললেন বা আপনি বিজয়ী হলেন, পুরস্কার পেলেন, আপনার কেমন লাগছে?
ভালো লাগতেছে।
দর্শক, চলতে পথের আয়োজনে এবার রয়েছে আমিও পারি। আপনারা জানেন যে আমরা এই সেগমেন্টের মাধ্যমে আমরা চলতে পথে বিভিন্ন মানুষের প্রতিভা তুলে ধরার চেষ্টা করি। আজ রয়েছে ঐতিহ্যের নগরী কুমিল্লায়। আসুন আমরা দেখি চলতে পথে এই কুমিল্লায় কোন মানুষের প্রতিভা আমরা আপনাদেরকে দেখাতে পারি কিনা চেষ্টা করি। আচ্ছা, আমরা একটা প্রোগ্রাম করি চলতে পথে, মানে এই চলতে পথেই আমাদের কাজ।
জি ভাই বলেন। জি,
তো কুমিল্লায় এসে আপনাকে পেয়ে ভালো লাগছে। আসলে আপনি কি পারেন? মানে আমাদের একটা সেগমেন্ট রয়েছে যে আমিও পারি। আমরা এই সেগমেন্টের মাধ্যমে
আপনি কি কি শুনতেন চান বলেন?
মানে ওমা ওমা কি কয়,
বিলের ডাক, তারপরে টিয়া পাখির ডাক, তারপরে গাড়ি অ্যাম্বুলেন্স, তারপরে ময়না পাখি, তারপরে মুরগার ডাক, তারপরে জি ভাই,
আপনি এত কিছু পারেন? দর্শক, আজকে মনে হয় আমাদের চলতে পথে যে আমিও পারি সেগমেন্ট, এই সেগমেন্টের মনে হয় আজকে আমরা উপযুক্ত একজন কি বলবো আর্টিস্ট পেয়েছি। শুরুর দিকে আমরা কিসের ডাক শুনবো?
প্রথম বিলের ডাক দিয়ে শুরু করি, এরপরে বাচ্চা বলা মানে কান্দা দিয়ে শুরু করি।
হ্যাঁ,
আর কি শুনতেন চান কোন?
মানে আসলে অত্যন্ত জটিল একটা প্রতিভা। আমরা মুখে কিছু আছে নাকি আপনার তো? না, যদিও পানি খাইতে দেখছি, মুখে কিছু থাকার কথাও না, যদিও তারপরে।
গানের শহর প্রাণের শহর কুমিল্লা, কুমিল্লা, কুমিল্লা। গানের শহর প্রাণের শহর কুমিল্লা, কুমিল্লা, কুমিল্লা।
বাহ
এদিক সেদিক যেথায় যাবে মাঠে ঘাটে পুকুর পাবে, এদিক সেদিক যেথায় যাবে মাঠে ঘাটে পুকুর পাবে। মিষ্টি শহর দিচ্ছে মিছিল গ্রামের সাথেই পাল্লা, কুমিল্লা, কুমিল্লা, কুমিল্লা।
বাহ
গানের শহর প্রাণের শহর কুমিল্লা, কুমিল্লা, কুমিল্লা। সারা শহর জুড়ে আছে সবুজ নিবিড়তা, সবগুলো প্রাণ জুড়ে আছে অবুঝ নিবিড়তা। সারা শহর জুড়ে আছে সবুজ নিবিড়তা, সবগুলো প্রাণ জুড়ে আছে অবুঝ নিবিড়তা। গানের শহর প্রাণের শহর কুমিল্লা, কুমিল্লা, কুমিল্লা।
বাহ, প্রাণের শহর প্রাণের শহর কুমিল্লা।
গানের শহর প্রাণের শহর কুমিল্লা, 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 কুমিল্লা।
বাহ বাহ বাহ, মাশাআল্লাহ। দর্শক, কুমিল্লায় এসে কুমিল্লাকে নিয়ে এরকম চমৎকার একটি গান চলতে পথে পেয়ে যাব যা আমি কখনো কল্পনা করিনি। অনেক ধন্যবাদ আমাদের ছোট বন্ধু ইরফান, তোমাকে অনেক ধন্যবাদ, thank you.
আসসালামু আলাইকুম।
দর্শক, চলতে পথের আয়োজনে এবার রয়েছে গেম। আপনারা জানেন যে আমরা প্রতিটি পর্ব যে অঞ্চলে করে থাকি সে অঞ্চলে আমরা প্রতিটি পর্বে একটা করে গেম খেলি। আমরা আছি এই মুহূর্তে কুমিল্লার ঐতিহ্যবাহী একটি জায়গা, কুমিল্লা কেন্দ্রীয় ঈদগাহ মাঠে। আপনারা দেখতে পাচ্ছেন যে সারা মাঠ জুড়ে সবাই খেলাধুলা করছে এবং সেখান থেকে আমরা দেখতে পাচ্ছি পাশে কয়েকজন বন্ধু বসে আছে। তাদেরকে দিয়ে একটি গেম খেলানো যায় কিনা আমি একটু চেষ্টা করি। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন? আপনারা কি এখানে খেলতে আসছেন?
টুর্নামেন্টে ম্যাচ আছে।
তাই ম্যাচ আছে বিশাল। দর্শক, আমি এসছি ঢাকা থেকে, একটা প্রোগ্রাম করি আমরা চলতে পথে। তো আমাদের একটা সেগমেন্ট আছে খেলাধুলা। যদি আপনারা রাজি থাকেন আপনাদেরকে দিয়ে আমি একটি গেম খেলতে চাচ্ছি। আপনাদের যদিও টুর্নামেন্ট আছে, টুর্নামেন্টের আগে আরেকটা টুর্নামেন্ট খেলে নাকি আমার সাথে, ঠিক আছে? অনেক ধন্যবাদ আপনারা মানে স্বতঃস্ফূর্তভাবে আমাকে সাড়া দেওয়ার জন্য। খেলাটা হচ্ছে আমি একটু বর্ণনা করে নিই। আপনাদের হাতে আমরা মানে পাঁচটা বল দেবো, প্রত্যেকজন যে কোনো চারজন বা পাঁচজন আমরা খেলাটা খেলবো এবং নির্দিষ্ট পরিমাণ দূরত্বে আমরা একটি করে কোল্ড ড্রিঙ্কস রাখবো। আপনারা বল দিয়ে সেটা আপনারা থ্রো করবেন এবং যিনি সর্বোচ্চ টাচ করতে পারবেন তিনি হবেন আমাদের বিজয়ী প্রতিযোগী এবং বিজয়ী বন্ধু, এবং তার জন্য একটি গিফট হ্যাম্পার রয়েছে আমাদের পক্ষ থেকে। তাহলে আমরা শুরু করব।
জি ইনশাআল্লাহ।
Thank you. তাহলে আমরা একটু শুরু করছি। ভাই প্রস্তুত? আপনার নামটা?
নাইম আহমেদ।
নাইম আহমেদ। দর্শক, শুরু করছি নাইম আহমেদকে দিয়ে আমরা প্রথম প্রতিযোগী। তাহলে শুরু করেন। একটি মিস, একটা মিস হয়ে গেল এবং দুইটা মিস, দুইটা মিস এবং তিনটা মিস, এই চারটা মিস, চারটা চারটা এবং পাঁচটা। নামটা আপনার?
নামানাস।
নামানাস আমাদের দ্বিতীয় প্রতিযোগী। জি স্টার্ট। দেখা যাক, এবং এটা মিস হয়ে গেল এবং অল্পের জন্য মিস হয়ে গেল দুইটা এবং এই তিনটা মিস হয়ে গেল। কে যে বিজয়ী হয় সেটা বুঝতে পারছি না। এবং চার নাম্বার মিস, সর্বশেষ পাঁচটা মিস। আপনার নাম?
মাহি।
মাহি। দর্শক, শুরু হচ্ছে মাহির খেলা। এবং মিস হয়ে গেল মাহি, দুইটা মিস, দুইটা মিস হয়ে গেল। ও তিনটা মিস, মাহির তিনটা মিস এবং চারটা মিস এবং পাঁচটা। নাম?
আব্দুল্লাহ।
আব্দুল্লাহ। আমরা দেখবো এবার সর্বশেষ আব্দুল্লাহর খেলা, দেখি সে কি করে। একটা মিস হয়ে গেল আব্দুল্লাহ, দুইটা মিস। কোনোভাবে যদি একটা সে টাচ করতে পারে। তিনটা, অলরেডি কিন্তু আব্দুল্লাহ বিজয়ী হয়ে গেছে অলরেডি। ও কংগ্রেচুলেশন আব্দুল্লাহ। দর্শক, আমরা পেয়ে গেছি আমাদের আজকের বিজয়ী প্রতিযোগী এবং তার জন্য রয়েছে আমাদের প্যানভিশন টিভির পক্ষ থেকে একটি গিফট হ্যাম্পার। অনেক শুভকামনা আব্দুল্লাহর জন্য। এই যে হঠাৎ করে তুমি গেম খেললে, পুরস্কার পেলে, তোমার কেমন লাগছে?
আলহামদুলিল্লাহ ভালো লাগছে।
কখনো কি চিন্তা করেছো যে তুমি খেলবে পুরস্কার?
না, আজ- আজকে প্রথম খেললাম কোনো ইয়া।
আচ্ছা দর্শক, দেখতে দেখতে চলতে চলতে আমরা চলে এসেছি অনুষ্ঠানের একেবারে শেষ পর্যায়ে। বুঝতে পারছেন সময় হলো বিদায় নেবার। আপনাদেরকে আগে জানিয়ে রেখেছি যে আমরা কুমিল্লা নিয়ে দুটি পর্ব করব। আজ প্রথম পর্ব আমরা শেষ করছি। আগামী পর্ব এই কুমিল্লাতেই আমরা আপনাদেরকে দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।